শেষ পর্যন্ত রাজশাহীর বিতর্কিত কর্মকাণ্ডে আইনি পথে বিসিবি। চলমান বিপিএলে মাঠের চেয়ে মাঠের বাইরের কাণ্ডে বেশি আলোচনায় দুর্বার রাজশাহী। সর্বশেষ গতকাল ঢাকায় দ্বিতীয় পর্বের প্রথম দিনে তুমুল আলোচনায় ছিল পদ্মার পাড়ের ফ্র্যাঞ্চাইজিটি। পারিশ্রমিক বকেয়া ইস্যুতে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ বয়কট করেন দলটির বিদেশি ক্রিকেটাররা। পরে বিসিবির বিশেষ ব্যবস্থায় শুধু দেশি ক্রিকেটারদের নিয়েই ম্যাচ খেলে রাজশাহী। রাজশাহীর এমন অপেশাদারিত্ব নিয়ে ব্যাপক চর্চা চলছে। বিপিএলের যতটুকু মান ছিল সেটিও খর্ব হওয়ার পথে, এমনটাই মনে করছেন অনেকেই। এর মধ্যে বিসিবি থেকে কঠোর হওয়ার বার্তা পাওয়া গেল। ফ্র্যাঞ্চাইজিটির বিরুদ্ধে আইনি পথে যাচ্ছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। বিপিএলের শুরুতেও তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল দুর্বার রাজশাহী। চট্টগ্রাম পর্বে পারিশ্রমিক বকেয়া থাকা অনুশীলন বয়কট করে সাড়া ফেলে দিয়েছিলেন তাসকিন আহমেদরা। পরে বিসিবি সভাপতি ফারুক আহমেদের হস্তক্ষেপে পঁচিশ শতাংশ সম্মানী টাকা ক্রিকেটারদের বুঝিয়ে দেওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছিল। ঢাকার ফিরতি পর্বের খেলা শুরুর আগে ক্রিকেটারদের দ্বিতীয় ধাপের পারিশ্রমিক দেওয়ার কথা ছিল রাজশাহীর। সেটি না পাওয়ায় ক্ষুব্ধ ছিলেন ক্রিকেটাররাও। এরই মধ্যে আচমকা ম্যাচের দিনই হোটেল পরিবর্তন করে রাজশাহী, যা নিয়ে ফ্র্যাঞ্চাইজিটির ক্রিকেটারদের মধ্যে অসন্তুষ্ট ছিল। শেষমেশ দেশি ক্রিকেটাররা টাকা পেলেও বিদেশিরা পাননি বলে অভিযোগ, যে কারণে তারা ম্যাচেই বয়কট করেন। বিপিএল এর বালস অনুযায়ী দুজন বিদেশি ক্রিকেটার একাদশে রাখা বাধ্যতামূলক হলেও শুধু দেশিদের নিয়ে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল দুর্বার রাজশাহী। এর ব্যাখ্যায় এক বিবৃতি দিয়ে বিসিবি জানায়, রাজশাহীর অনুরোধ বিবেচনা করার পর বিপিএল দু হাজার চব্বিশ পঁচিশের ম্যাচ খেলার শর্তাবলীর ধারা এক দশমিক দুই দশমিক ও আট দশমিক অনুযায়ী টেকনিক্যাল কমিটি এই ম্যাচের জন্য দুর্বার রাজশাহীকে শুধু বাংলাদেশি খেলোয়াড়দের নিয়ে দল গঠনের অনুমতি দিয়েছে। দিনভর এমন দোলাচলের পরও অবশ্য মাঠের ক্রিকেটে রাজশাহী ভালো করবে এটা আশা করাটা বাস্তবিক ছিল না, কিন্তু অপ্রত্যাশিতভাবেই জয় পেয়েছে রাজশাহী। টেবিল টপার রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে তাসকিন বিজয়রা। এর আগে প্রথম দেখাতে রাজশাহীর কাছে হেরেছিল রংপুর। বিপিএল এ পয়েন্ট ইস্যুতে রাজশাহীর টালবাহাল কারণে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। গণমাধ্যমকে তিনি বলেন, আমরা আইনি পথে যাব, তবে সেটা প্রসেসের মধ্যে দিয়েই, একদিনেই তো হবে না, তবে আমরা শুরু করে দিয়েছি।